আওয়ামী লীগের নেতা কর্মীদের, মানে যারা এই গণহত্যার সঙ্গে জড়িত, যারা দল হিসাবে বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙেছে, সেইটার বিচার এই জন্য জরুরি, যেহেতু অতীতের স্বৈরাচার অপশক্তিদের বিচার করতে পারেনি দেখি প্রত্যেক সরকারই কম না কম স্বৈরাচার হয়েছে। আওয়ামী লীগের বিচার হওয়া দরকার যাতে ভবিষ্যতে কেউ ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট। প্রথম এবং প্রধান বিচার হওয়া দরকার শেখ হাসিনা সহ বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগের সব ক্যাবিনেট মিনিস্টারদের। এখন প্রশ্ন হচ্ছে, যারা পালিয়ে গেছে, কেউ কেউ পালাতে হয়তো সহায়তা করেছে, ওই বিতর্কে আমরা পরে গেলাম, পলাতকদের আনার চেষ্টা থাকবে, কিন্তু বিচার কাজ চলবে। নারায়ণগঞ্জে জনগণের হাতে নির্যাতন, আপনার কি বলে, অনেক উত্তম মধ্যম খেলো, কি ব্যাকা ব্যাকা করে, হ্যাঁ উত্তম মধ্যম খেয়েছে, এবং তাতে আমি আমাদের সুপ্রিম কোর্টে দেখেছি অনেক আওয়ামী পন্থী উকিলরাও খুশি।
উত্তম উত্তম মধ্যম খেয়ে।
তো যাই হোক, তো আপনার অথচ আজকে বেগম জিয়া মোটামুটি সুস্থ হয়ে ঢাকায় ফিরেছেন, তার দলের নেতাকর্মীরা স্বাগত জানিয়েছেন, তার সঙ্গে তার দুই পুত্রবধূ আছেন। এটা জাতির জন্য একটা বিশাল স্বস্তির সংবাদ। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনই, বেগম জিয়ার তো বোধহয় আশি পার হয়েছে, শেখ হাসিনারও ছিয়াত্তর সাতাত্তর হবে। তো দুইজনের যে মানসিক লড়াই, সেই লড়াইতে বেগম জিয়া বহু আগেই জিতে গেছেন। কারণ বেগম জিয়া এরশাদের সময় ওয়াদা করেছিল যে এরশাদের অধীনে আমি কোনো নির্বাচনে যাব না, এবং বেগম জিয়া যাননি। ছিয়াশি সালে আওয়ামী লীগ এবং জামাত এবং অন্যান্য বামপন্থী দলরা গিয়েছিল, এবং তখন অনেকেই শেখ হাসিনাকে জাতীয় বেইমান উপাধি দিয়েছিল। তো যাই হোক, আমি একজন নাগরিক হিসাবে আনন্দিত যে বেগম জিয়া সুস্থ হয়ে ফিরেছেন। এখন আসেন আপনি আওয়ামী লীগের বিচার। আওয়ামী লীগের বিচার হওয়া খুবই জরুরি। এটা আওয়ামী লীগের প্রতি কোনো রাগের থেকে না, আমাদের তার প্রতি কোনো অনুরাগ বিরাগ থেকে না।
মামের কাছে যাও।
আমাদের বাংলাদেশে আমরা কয়েকবার জিতেছি বাংলাদেশের জনগণ, কিন্তু নানা রাজনৈতিক নেতৃত্বের অদূরদর্শিতা, নানা ধরনের সংকীর্ণ রাজনৈতিক হীন স্বার্থে আমরা কখনোই পরাজিত শক্তি বিচার করিনি, যার ফলে তারা বারবারই মাথাচাড়া দিয়ে উঠেছে। যেমন আমাদের মহান মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুর নামে মুক্তিযুদ্ধ হলেও পুরো নয় মাস মুক্তিযুদ্ধে তিনি অনুপস্থিত ছিলেন। তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে, রাজনৈতিক সরকারের নেতৃত্বে একটি মুক্তিযুদ্ধ জনযুদ্ধ হয়, যেখানে জেনারেল ওসমানী ছিল সর্বাধিনায়ক, জেনারেল খালেদ মোশাররফ তদানীন্তন মেজর মেজর জিয়াউর রহমান রাষ্ট্রপতি পরবর্তীকালে, কর্নেল তাহের, আমি নামগুলো বলছি কারণ কোনো নাম বাদ দেওয়ার না, মেজর জলিল থেকে শুরু করে সকল সেক্টর কমান্ডাররা এবং বাংলাদেশের জনগণ, যারা যুদ্ধ করার কথা না, সেনাবাহিনী তো যুদ্ধ তাদের পেশাগত অংশ, কিন্তু যে ছাত্র বন্দুক ফেলে দিয়ে কলম ফেলে দিয়ে, বা ধরেন একাত্তরের রুম, আপনার জাহানারা ইমামের সন্তান রুমি, রুমির ত্যাগকে আপনি কিভাবে জানেন দেখবেন মনির? আপনি জানেন রুমি ওই আমলে আমেরিকা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ার স্কলারশিপ পেয়েছিল। মাকে বলেছিল, মা পড়বো না দেশের জন্য যাব। মা বলেছিল তোমার বিবেকের উপর ছেড়ে দিলাম। মা মানে জাহানারা ইমাম, এবং রুমি গেরিলা যুদ্ধে শহীদ হয়। তো এই যে এত বড় জনযুদ্ধের পরে পাকিস্তানি একশো পঁচানব্বই জন জেনারেলকে ভারত এবং পাকিস্তান তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য সিমলা চুক্তির মাধ্যমে ছাড়িয়ে নিয়ে গেল। বঙ্গবন্ধু সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে কি কি জটিল করলো। পরবর্তীকালে যুদ্ধাপরাধীদের বিচার করা নিয়েও নানা বিতর্ক হলো। এবার আসে নব্বইয়ের গণঅভ্যুত্থানে। আমি বহুবার আপনার এখানে বলেছি, পুরানা পল্টন মোড়ে একটি সর্বদলীয় সাংস্কৃতিক উৎসব হয়েছিল সাতই ডিসেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর তেরোই ডিসেম্বর পর্যন্ত। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সরি মাফ করবেন, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টি সহ এরশাদ বিরোধী আন্দোলনের সকল দল, মানে জামাত ইসলাম তো আলাদা ছিল, আর সবাই এসে বলেছে যে আর যাই হোক প্রতিবারের মতো এইবার আর জাতীয় পার্টিকে আমরা কেউ কোনো জায়গায় কোনো সামাজিক আশ্রয় দেব না। অথচ একানব্বই ভোট তারা করলো, যেই পঁয়ত্রিশটা সিট পেয়ে গেল, বোথ আওয়ামী লীগ এবং বিএনপি এই দাবি থেকে সরে আসলো। আওয়ামী লীগ ছিয়ানব্বইতে জাতীয় পার্টিকে নিয়ে ক্ষমতাই গঠন, সরকারি গঠন করলো। আবার আটা আটানব্বই নিরানব্বইতে বিএনপি জাতীয় পার্টি এরশাদকে নিয়ে চার দলীয় ঐক্য জোট করলো। কাজে আমাদের যে ভয় যে রাজনৈতিক সরকারগুলো নানা কারণে তাদের নানা সীমাবদ্ধতার কারণে বিচার করতে পারে না, সেই জন্যই এই সরকারের কাছেই আমাদের মূল দাবি। এবং আমি হতাশ এই সরকারের অহেতুক বিলম্বের জন্য, কারণ আমি মনে করি শেখ হাসিনা সহ গত জুলাই আগস্টের গণহত্যা, তার আগে দুই হাজার দশ এগারো সাল থেকে আজকে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে সুষ্ঠু নিরপেক্ষ অন্তর্বর্তী তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যে তেরো চোদ্দ পনেরো সাল পর্যন্ত যে আন্দোলন, এবং তারপর তো বেগম জিয়াকে জেলে পাঠিয়ে দিল ফরমাইশি রায় দিয়ে বিচার বিভাগকে ব্যবহার করে, সেই সকল আন্দোলন সহ বিএনপি সহ সকল বিরোধী তদানীন্তন বিরোধী রাজনৈতিক দল, মত, শ্রেণী, পেশার বিভিন্ন মানুষের সাংস্কৃতিক ব্যক্তিত্বদের, কবি, সাহিত্যিক, সাংবাদিক, আইনজীবী, নর্মাল নাগরিক, বিএনপি সহ রাজনৈতিক দল, সবার নেতাকর্মীদের যে গুম করলো, এর প্রথম এবং প্রধান বিচার হওয়া দরকার শেখ হাসিনা সহ বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগের সব ক্যাবিনেট মিনিস্টারদের। এখন প্রশ্ন হচ্ছে যারা পালিয়ে গেছে, কেউ কেউ পালাতে হয়তো সহায়তা করেছে, ওই বিতর্কে আমরা পরে গেলাম, পলাতকদের আনার চেষ্টা থাকবে, কিন্তু বিচার কাজ চলবে। আমি তো আজকে আহ্বান জানাবো যে আমাদের মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, আমার ডিপার্টমেন্টের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, ভালো,
মামুন ভাই, বিচার, মামুন ভাই, বিচার কিভাবে চলবে? আপনারা একটা মামলা করছেন, আপনারা কেউ মামলা করছেন? আপনারা তো আইনজ্ঞ লোক, আপনি একজন উকিল মানুষ, আইনের ব্যাখ্যাটা আইনের মতোই দেন না।
না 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 ঠিক আছে, আপনার প্রশ্নে আমি
আপনারা বলবেন যে হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, আপনারা তো একটা মামলাই করেন নাই, কিসের বিচার করবেন?
না না বিচার না না
আইটা আদালত কি এটা বলে নাকি, পারমিট করে নাকি? আপনি একটা আইনজীবী হিসেবে বলেন।
না না রবি ভাই, আহা রবি ভাই অলরেডি তো শেখ হাসিনা নামে দুশোর উপরে মামলা আছে শহীদদের।
আর
আরে ভাই, আপনি যারা বলছেন, আপনারা যারা বলছেন, আপনারা মামলা করছেন, আপনার একটা দায়িত্ব আছে না, নৈতিক কর্তব্য আছে না হাসিনার বিরুদ্ধে একটা মামলা করার?
আহারে আমি না করি, আপনি শহীদদের পরিবারের সদস্যরা তো করেছে।
না না কিন্তু রবি ভাই রবি ভাই অলরেডি তো হাসিনার বিরুদ্ধে যেটা মামুন ভাই বললেন দুইশোর উপরে হত্যা মামলা হয়েছে, দুইশো দুইশো পঁয়ষট্টিটা মেবি মামলা হয়েছে হাসিনার উপর, দুইশো
আপনি এক আপনি দশটা মামলা তো দুইশো পঁয়ষট্টিটা মামলা হয়েছে শেখ
কে করছে দুইশো
পঁয়ষট্টি।
হাসিনার বিরুদ্ধে,
পঁয়ষট্টিটা মামলা? কে করছে? আমি করছি?
সবাই করেছে, যারা যারা ক্ষতিগ্রস্ত,
করি নাই তো। না, কেউ করে নাই। না কেউ, আমরা যারা বলি তারা বলে কেউ করি নাই।
শহীদদের পরিবাররা করেছে, শহীদদের পরিবাররা করেনি।
ভাই এই এখন মামুন ভাই আপনি অন্যদিকে চলে যাইতেছেন।
না না অন্যদিকে না, আমার বক্তব্য আমাকে শেষ করতে দেন রবি ভাই।
আমি বলছি যে আমরা যারা আমরা যারা এত উৎসুক আওয়ামী লীগের বিচার দেখার জন্য, শাস্তি হওয়ার জন্য, ফাঁসি হওয়ার জন্য, আমরা শুধু টকশোতে সীমাবদ্ধ, আমরা কেউ আদালতের প্রাঙ্গণে নাই।
হ্যাঁ
আমি এই কথাটা বুঝাতে চাইছি।
আচ্ছা, আমারটা শেষ করি। রাজনৈতিক দলগুলো কোনো দাবি করে না নির্বাচন ছাড়া।
আচ্ছা রবি ভাই একটু শেষ করতে দেন, তারপর আসছি।
আমার ওই প্রশ্নের আপনি এইটা আমার আলোচনার মধ্যে ইন্টারফেয়ার করেন, আপনার বেলায় আপনি বললেন। আমাদের বক্তব্য শেখ হাসিনার বিরুদ্ধে দুইশো পঁয়ষট্টিটা মামলা হয়েছে, তার তো দশটার বিচার কাজ শুরু হয়ে যাওয়ার কথা। আমি আমাদের সুযোগ্য চিফ প্রসিকিউটর, ব্যক্তিগতভাবে আমার খুবই স্নেহধন্য আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুনিয়র ভাই অ্যাডভোকেট তাজুল ইসলাম, ওনাকে আহ্বান জানাবো, যদিও তদন্ত করার আলাদা তদন্ত সংস্থা আছে, কিন্তু এই ট্রাইব্যুনালের যে তিন সদস্যের বিচার ট্রাইব্যুনাল রয়েছে, সেখানে প্রতিনিয়ত দরখাস্ত দেওয়া যে চার্জশিট পুলিশ রিপোর্টগুলোর অগ্রগতি কি, কারণ এখানে ট্রাইব্যুনালের যে এত খরচ, বিচারপতি মহোদয়দের বেতন, চিফ প্রসিকিউটর সহ প্রসিকিউটরদের বেতন, তদন্ত সংস্থার বেতন এবং পুরা কোর্টের একটি খরচ, সবই বাংলাদেশের জনগণের করের টাকায় হয়। এটা কোনো সরকার বা কোনো আপনার প্রধান উপদেষ্টা বা কারো ব্যক্তিগত ফান্ড থেকে না। কাজে এত সময় লাগবে কেন? যেখানে শেখ হাসিনার তাজুল ইসলাম বলল শেখ হাসিনার গলার কি যেন বলে, আমি তো এগুলো প্রযুক্তি কম বুঝি, টেকনোলজিক্যাল ভাবে এক্সামিন করে শেখ হাসিনার গলার স্বর পেয়েছে যে ওটাই শেখ হাসিনার গলা, যেটা উনি চার তিন তারিখে বলেছে যে কালকে থেকে লেথাল উইপেন ইউজ করো। লেথাল উইপেন মানেই হচ্ছে হত্যার ষড়যন্ত্র এবং হত্যার নির্দেশ দেওয়া। It's amount to, কারণ আমাদের তিনশো দুই আছে, আমি শেষ করছি, স্পটে গিয়ে হত্যা করতে হবে না, হত্যার নির্দেশদাতা সেও দায়ী।
জি মামুন ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
এবং আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের, মানে যারা এই গণহত্যার সঙ্গে জড়িত, যারা দল হিসাবে বাংলাদেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান ভেঙেছে, সেইটার বিচার এই জন্য জরুরি, যেহেতু অতীতের স্বৈরাচার অপশক্তিদের বিচার করতে পারেনি দেখে প্রত্যেক সরকারই কম না কম স্বৈরাচার হয়েছে। আওয়ামী লীগের বিচার হওয়া দরকার যাতে ভবিষ্যতে কেউ ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট না হয়।
আর কেউ যাতে বাংলাদেশের জনগণকে প্রজা না মনে করে, সেজন্যই আওয়ামী লীগের বিচার হওয়া দরকার।
জি
আর যারা সরাসরি ক্ষতিগ্রস্ত, এখন যদি বলে কেউ যে তুমি তো মারা যাওনি, এখন আওয়ামী লীগের পুলিশ আমাকে গুলি করেনি, এটা তার আমার দোষ না। কিন্তু যারা সরাসরি সংক্ষুব্ধ এবং ক্রিমিনাল মামলা রিটের মতো না যে শেখ হাসিনা আপনাকে আহত না করলে আপনি গিয়ে, সেটাও আরেকটা আইন হতে হয়, সেটা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার মামলা, সে সংবিধান লঙ্ঘন করেছে, সেটাও কয়েকজন করেছে। দুই, আজকে যদি একটাও মামলা শেখ হাসিনার বিরুদ্ধে না থাকতো তাহলে এই আর্গুমেন্ট শোনা যেত যে মামলা কোথায়। দুইশো পঁয়ষট্টিটা মামলা আছে, তার দশটা মামলার এতদিনে বিচার প্রক্রিয়া চার্জ ফ্রেম হয়ে যাওয়ার কথা, এবং আওয়ামী লীগকে বিচার শেষ করছি দশ সেকেন্ডে।
জি ধন্যবাদ জনাব সাইদ মামুন মাহবুব। দ্বিতীয় পর্যায়ে আসছি।
শেখ হাসিনার বিচার প্রক্রিয়া দ্রুত শেষ না করার জন্য আমি প্রসিকিউশন পক্ষ, যেখানে সরকার জড়িত, বিচার তো বিচার স্বাধীনভাবে করবে সেটা পরে, আমি এই সরকারকে অনুরোধ করব আপনাদের যে তদন্ত সংস্থা দ্রুত তদন্ত করেন, জাতিকে জানান সে দোষী না নির্দোষ প্রাথমিকভাবে, তারপরে বাকি স্টেপ আইনজীবীরা অন্যরা নেবে। কিন্তু বিচার ফরজ, সবকিছুর আগে বিচার। প্রতিবার পরাজিতদের আমরা নানা কথার ফন্দি ফিকির দিয়ে ছাড় দিতে রাজি না। বাহাত্তরে ছাড়া হয়েছিল স্বাধীনতা বিরোধীদের, একানব্বইতে ছাড়া হয়েছিল এরশাদ এবং এরশাদের দোসরদের, তার ভুক্তভোগী জাতি আজ চুয়ান্ন বছর ধরে। ধন্যবাদ।